সন্তুলি।
তোকে বলেছিলাম আমাকে বিয়ে কর, তুই আমাকে ধোকা দিয়ে আজ পস্তাছিস তো। আমি তোর মতো গুন্ডাকে বিয়ে করব ভাবলি কি করে? তুই জানিস আমার থ্রিতে পেট্রোল পাম্প রয়েছে, আর আমার দশটা গরুর খাতাল রয়েছে, ছটা গরু আছে। তাতে কি হয়েছে, আমি রোজ পাঁচ হাজার টাকা রোজগার করি।
ও তাই নাকি?
আর আমি রোজ পনেরো হাজার টাকার দুধ বিক্রি করি। তুই যদি সৎপথে রোজগার করিস, গুন্ডামি ছেড়ে দিস, তাহলে আমি তোকে বিয়ে করব। তুই যদি বলিস আমি এখনই রাজি, সব আমি আজ থেকে সৎ হয়ে গেলাম, এই মালা তোকে পরালাম।
কিন্তু গান্ডা ফুলের মালা দিয়ে বিয়া হই নাকি?
আরে বাবা, এই বাইয়ের বিয়েতে তো গান্দা ফুলের মালা দিয়েই বিয়ে শুরু হয়ে গেল।
বাচ্চারা তো গ্রামের হিরো হেরোইন হয়ে গেল।
আপনি কোথায় যাচ্ছেন?
আমি মাঠে যাচ্ছি দেখতে যে বৃষ্টিতে ফসল ঠিক আছে কিনা।
তুমি এই বয়সে রিকশাও কেন চালাচ্ছ?
আসলে আমার ছেলেকে আর্মি তৈরি করব, দেশ রক্ষার জন্য।
এরোপ্লেনে বসে তোমার কেমন লাগছে?
তোমরাও এরোপ্লেনে চলে এসেছো। এয়ার হোস্টেস কোথায় গেল?
আমি এখনই নেমে যাব।